এই এদিকে সরে এসো রে ভাই, তোমরা কেন ওখানে দাঁড়িয়ে কাম করছো বলো? সরে জায়গা তো আছে এদিকে।
সরে এসো, সরে এসো, পেছন দিকে এসো।
ওখানে দাঁড়িয়ে আছো কেন ওখানে?
চেপে এসো, চেপে এসো, পেছনে চেপে এসো। এই আমাদের শাসক। বন্ধুরা, এই যে এত মানুষের ভিড়, আপনারা মনে করছেন যে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে। আজ আমাদের এখানে সন্দেশখালিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছে, সেই জন্য এত মানুষের ভিড়। এখানে দেখো কত মানুষ যাচ্ছে এবং আমরাও চলেছি। তো যাই হোক, পুরো মাঠে গিয়ে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। সো ফাইনালি বন্ধুরা, আমরা মাঠে আসার 1 ঘন্টা অবসানের পরে সেই হেলিকপ্টারকে দেখতে পেলাম এবং আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা ব্যানার্জি, সেই মাননীয় মুখ্যমন্ত্রী এই যে দেখুন চপারে চেপে আসছে এবং হেলিকপ্টারটি কত সুন্দর লাগছে সেটাও আমাদের মাঝে তুলে ধরলাম। এবং একটু পরেই ল্যান্ড করবে এখানে, এই যে দেখুন ল্যান্ড করছে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন। সকলের কাছে অনুরোধ।
মানুষের ভিড় এবং হাজার হাজার বলা ভুল, লাখে লাখে মানুষ এখানে এসে তাকে একবার দেখার জন্য। এই যে হেলিকপ্টারটা ল্যান্ড করলো এবং আমাদের মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের পরেই চপার থেকে বার হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনি যে পদার্পণ করবেন সেই সিঁড়িটাকে আনা হলো এবং হেলিপ্যাডের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই যে দেখুন সবাই মিলে উঁচু করে সেই সিঁড়িটাকে নিয়ে যাচ্ছে হেলিপ্যাডের কাছে এবং একটু পরেই মুখ্যমন্ত্রী পদার্পণ করবেন এই মাটিতেই। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেমে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং কত পুলিশ তাকে গার্ড দিচ্ছেন এবং কয়েক লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং চারি সাইডে চিল্লাচ্ছে জয় বাংলা জয় বাংলা বলে এবং তাদের দিকে দিতে এগিয়ে যাচ্ছেন এবং হাত উঁচু করে সবাইকে তার শুভেচ্ছা জানাচ্ছেন। এবং সন্দেশখালী মাটিতে এই সর্বপ্রথম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন এবং হাত উঁচু করে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দেখুন হাত জোর করে আসছেন, কত সুন্দর লাগছে দেখুন। পুরো একদম পুলিশ প্রশাসন এবং তার যে গাইড সমস্তটাই কত সুন্দরভাবে যাচ্ছে একে একে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও গুটি গুটি পায়ে চলেছেন সেই মঞ্চের দিকে, মূল মঞ্চের দিকে রওনা দিয়েছেন। এবং দেখুন কয়েক লক্ষ লক্ষ মানুষ।